আমির হামজা সাহেব আমরা সামনে টিকতেন না। আমি তাই আপনি চ্যালেঞ্জ গ্রহণ করেন আমার, আমি আপনার দেখাই দিব। 40 বছর আগে নবীকে নবী হিসেবে বলতো, খাতামুন নাবিয়িন বলতো, রহমাতুল্লিল আলামিন বলতো, রাসূল বলতো এবং নবী বলতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বিশেষ করে আপনারা স্ক্রিনে দেখলেন, দেখুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়ত পেয়েছেন এবং তখন থেকেই তিনি নাবি ও রাসূল। তো বিশেষ করে তেনার পূর্বে তিনি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ছিলেন। তো বিশেষ করে অনেকে এটাকে নিয়ে জন্মগতভাবে নবী করিম সাল্লাম প্রথম থেকেই নবী, তাহলে 40 বছর বয়সে নবুয়ত পাওয়ার বিষয়টা ভিত্তিহীন হয়ে দাঁড়াচ্ছে। তো এরকম যারা উল্টোপাল্টা বলে, ভিত্তিহীন বা ইতিহাস ছাড়া যারা কথা বলেন, ওতে নবীর শান এক চুল পরিমাণে বাড়বে না। এবং নবী করিম সাল্লাম তিনি নাবি ও রসুল, 40 বছর বয়সে তিনি নবুয়ত পেয়েছেন, এটা সর্বসত্য কথা। আরেকটা বিষয় দেখুন, অনেকে বলে যে আল্লাহ সর্বপ্রথম নবী নূরকে তৈরি করেছে, ওটা ডাহা মিথ্যা কথা। আল্লাহ সর্বপ্রথম নবী নূরকে তৈরি করেন, আর আল্লাহ সর্বপ্রথম কলমকে তৈরি করেছেন, পেন। তো এটাও ডাহা মিথ্যা কথা আপনাদের শেখানো হয়েছে। তো আরেকটা বিষয় দেখুন, অনেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ভিত্তিহীনভাবে, ইতিহাসের বহির্ভূতভাবে কথা বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান তারা বলে আমরা বাড়াচ্ছি, নাউজুবিল্লাহ ইন জালিক, ওতে বাড়বে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান বাড়বে যখনই কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী চলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনগুলোকে পুঙ্খানুপুঙ্খ জীবনে বাস্তব রূপ দেওয়া যাবে সর্বক্ষেত্রে, তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান বাড়বে। ইয়া নবী সালাম আলাইকা করে নবীর শান বাড়ানো যায় না ভাই।